বর্তমানে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির উপর ভিত্তি করে আমার একটা কবিতার লাইন খুব বেশি মনে পড়তেছে। সেটি হচ্ছিল, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘ শ্বাস ছাড়ে কহে, যা কিছু সুখ সকলই ওপারে। এই কবিতার লাইনটা মনে পড়ার এই কারণ হচ্ছে যে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে NCP সহকারে ছোট ছোট কিছু রাজনৈতিক দলের অবস্থাটা হচ্ছে এই কবিতার সাথে একদম হুবহু মিলে গেছে। তারা কোন দিকে যাবে, কি করবে, কার সাথে জোট হবে, কার সাথে জোট ছাড়বে, এটা নিয়ে খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছে। তাই এপারে একবার সুখ খোঁজে, এপারে এসে দেখে যে ওপারে বুঝি বেশি সুখ ছিল, যার কারণে আবার ওপারে যায়, আবার ওপাশে গিয়ে আবার দীর্ঘশ্বাস ছাড়ে আর বলে যে ওই পাশে সকলের সুখ ছিল। তো NCP সহকারে বেশ কয়েকটি রাজনৈতিক ছোট ছোট রাজনৈতিক দলের অবস্থা হচ্ছে এই অবস্থা। কারণ আমরা জানি জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে ছাত্র যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যাদের সবচেয়ে মুখ্য ভূমিকা ছিল, সেই আন্দোলনের মধ্য দিয়ে বের হয়ে আসা আজকের NCP। আমরা জুলাই গণ অভ্যুত্থান, ৫ই আগস্টের শেখ হাসিনার পতন সহকারে আমরা যে সমস্ত কার্যক্রমগুলো এই NCP নেতাকর্মীদের দেখেছি, জুলাই আগস্টের পরে NCP নেতাকর্মীদের ভিতরে নানান রকমের যে মতাদর্শ বা তাদের যে আদর্শ ছিল, তাদের যে রাজনৈতিক প্রজ্ঞা ছিল, রাজনৈতিক প্রেক্ষাপট ছিল, ভবিষ্যৎ চিন্তা চেতনা ছিল, সেই রাজনৈতিক চিন্তা ভাবনার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে NCP-র পক্ষে সাধারণ জনগণ বেশ সহানুভূতি ছিল, তাদের পক্ষে ছিল, রাজনৈতিক অঙ্গনে তাদের একটা বেশ প্রভাব বিস্তার করতেছিল। কিন্তু সেই প্রভাবটা তারা বেশি দিন টিকে রাখতে পারেনি। তারা কোনো একটি রাজনৈতিক ছত্রছায়া যখন চলে যায়, তখন দেখা যায় যে তাদের যে নিজস্বতা, নিজস্ব বৈশিষ্ট্য, নিজের যে অস্তিত্ব, নিজের যে চিন্তা ভাবনা, নিজের যে ভবিষ্যৎ দেশ নিয়ে ভাবনা, জাতি নিয়ে ভাবনা, রাজনীতি নিয়ে ভাবনা, সেই সমস্ত কিছুই নষ্ট হতে শুরু করে। অর্থাৎ আপনারা দেখেছেন যে জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময় সরকার গঠনে ছাত্র জনতার মধ্য থেকে দুজন ছাত্রকে, তিনজন ছাত্রকে তারা সরকারের তাদের লোক নিয়োগ দেওয়া হয়, উপদেষ্টা মণ্ডলীর সদস্য করা হয় দুজনকে, এবং একজনকে করা হয় হলো প্রধান উপদেষ্টা সচিব হিসেবে। পরবর্তীতে যখন নাহিদ ইসলাম বের হয়ে আসে, তখন আবার মাহফুজ আলমকে উপদেষ্টা পদে তাকে নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ এখন সর্বসাকুল্যে দুজন উপদেষ্টা ছাত্র জনতার পক্ষ থেকে সেখানে আছে। তো এই ছাত্র জনতা যখন উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয় এবং ছাত্ররা যখন সরকারি অবস্থান করতে থাকে, তখন এই যে NCP গঠন হয়, NCP-র যে নিজস্বতা বা অস্তিত্ব বিলীন হতে থাকে। অর্থাৎ তাদের ভিতরে একটা ক্ষমতার লোভ, ক্ষমতার লালসা, তাদের ভিতর যে দুর্নীতি করার একটা চিন্তা চেতনা, এটা চলে আসছে। আমরা অনেক news পত্রিকার মাধ্যমে আমরা দেখেছি, যে অনেক পত্রিকার মাধ্যমে দেখেছি, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে দেখেছি যে NCP বিভিন্ন নেতাকর্মীর নামে বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন কিছু কিন্তু প্রকাশ হতে থাকে। তখন থেকে এদেশের জনগণ এই NCP-র পক্ষ থেকে, NCP-র কাছ থেকে তারা মুখ ফিরে নিতে শুরু করে।
বিশেষ করে তাদের ধ্বংস নামে কখন থেকে, যখন রাজনৈতিক আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানের মধ্যে জামাত এবং বিএনপির সাথে এই এনসিপি ঐক্যবদ্ধ হইয়া সরকার পতন করেছে। কিন্তু পরবর্তী সময় জামাতের খপ্পরে যখন এনসিপি পড়ে যায়, সরাসরি আমি বলতেছি জামাতের কথা এই জন্যই, পুরো জামাতের মেকানিজমের মধ্যে এনসিপি পড়ে যায়। এনসিপির কিছু সিনিয়র নেতাদেরকে জামাত সমস্ত কিছু দিয়ে সহযোগিতা করতে থাকে, তাদের দলীয় প্রোগ্রাম করতে যত টাকা পয়সা, কারণ ছাত্র সংগঠনের একটা সংগঠন, ছাত্রদের একটি সংগঠন, তারা অর্থ সম্পদ এগুলো কই পাবে? কিছু কিছু ব্যবসায়িক যে প্রতিষ্ঠান আছে তাদেরকে ডোনেট করতো এবং জামাতের পক্ষ থেকে বিশাল আকার ডোনেট তাদেরকে করা হতো। এবং জামাত খুব সূক্ষ্ম, খুব কৌশলে এই এনসিপি কে ব্যবহার করতে শুরু করে, অর্থাৎ এই এনসিপি কে দিয়ে বিএনপির বিপক্ষে মাঠে নামিয়ে দেয়। অর্থাৎ বিএনপির যে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষণকারী, লুণ্ঠনকারী, ঠিক আছে, ক্ষমতার লোভী, এই সমস্ত কিছু বাক্য ব্যবহার করে এবং বিএনপির যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহকারে, খালেদা জিয়া সহকারে এবং বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহকারে এদেরকে নিয়ে বিভিন্ন রকমের বাজে মন্তব্য, বাজে বক্তব্য দিতে থাকে এবং স্লোগান দিতে থাকে এই এনসিপি নেতাকর্মীরা। শুধু কর্মীরা না, সিনিয়র নেতারাও এই বিএনপি তথা বিএনপির প্রতিষ্ঠাতাদের বিরুদ্ধে, চেয়ারম্যানদের বিরুদ্ধে, বিভিন্ন রকমের নেতাকর্মীদের বিরুদ্ধে তারা বিভিন্ন বাজে বাজে মন্তব্য, বাজে বাজে স্লোগান দিতে থাকে। এই স্লোগান দেওয়ার কারণে বিএনপির কাছ থেকে তারা অনেকটাই দূরে সরে যায়, বিএনপির সাথে তারা মুখোমুখি হয়ে যায়। জামাতের খেল শেষ, জামাত তাদেরকে দিয়ে খেলা শেষ করে দেয়। জনগণের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে দেয় যে বিএনপি একটা চাঁদাবাজ, রংবাজ, একটা লুণ্ঠনকারী, এই সমস্ত দল হিসেবে তাদের জনগণের কাছে যখন প্রচার করে দিয়ে দেয়, তখন বিএনপির খেলা কিন্তু, সরি, জামাতের খেলা কিন্তু শেষ হয়ে যায়। এনসিপি কে দিয়ে খেলা, মূল খেলাটা শেষ করে ফেলে। অর্থাৎ এখন জনগণের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে গেছে, জামাতকে একটা চাঁদাবাজ দল হিসেবে, একটা লুণ্ঠনকারী দল হিসেবে জনগণের মধ্যে ছড়িয়ে দিয়েছে। জামাতের খেল শেষ, এনসিপির খেলা এখানেই শেষ। তো এনসিপি লাস্ট অব্দি পর্যন্ত বিশ্লেষণের শেষ নেই ভাই, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। আমি সংক্ষিপ্ত বিশ্লেষণের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে আজকে এনসিপির দেখেন, যখন এই জামাত আগামী সংসদ নির্বাচন জামাতে ইসলাম একটা ইস্যু নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে, ৮ দল তাদের একটা জোট তৈরি করেছে, ৮ দল, সেখানে এনসিপির নাম উল্লেখ আছে, বাংলাদেশ জামাত ইসলাম আছে, সেখানে খেলাফত মজলিস আছে, তারপরে ইসলামী আন্দোলন আছে, এই সমস্ত দল মিলে সবকিছু গণঅধিকার পরিষদ আছে, সব মিলিয়ে ৮টা দল তারা একটা যুগপৎ আন্দোলনে নামার জন্য একটা ঘোষণা দিয়েছে, সরকার বিরোধী আন্দোলন। অর্থাৎ পিআর পদ্ধতিকে সামনে রেখে, জুলাই সনদকে সামনে রেখে তারা একটা আন্দোলনের ঘোষণা দিয়েছে, তারা রাজপথে যাবে। তো এনসিপিও সেই দলে ছিল। হঠাৎ করে এনসিপি ঘোষণা দিয়েছে তারা এখন যুগপৎ কোনো আন্দোলনে যাবে না। অনেকের প্রশ্ন উঠতেছে তারা তাহলে কি তারা আবার বিএনপির খপ্পরে পড়ে গেছে, বা বিএনপির জালে তারা পড়ে গেছে, বা বিএনপির সাথে তারা আবার ঐক্যবদ্ধ হচ্ছে? তো এই যে বিষয়গুলো নিয়ে আমার এই কবিতাটা খুব বেশি মনে পড়ে গেছিল, যার কারণে আমি শুরুতে কবিতা দিয়ে শুরু করছিলাম। নদীর এপারে কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে তো সর্বসুখ আমার বিশ্বাস, নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে কহে যাহা কিছু সুখ সকলেই ওপারে। তো বিষয়টা হলো এরকম এনসিপির অবস্থা হয়ে গেছে যে একবার জামাতে, একবার বিএনপিতে, একবার বিএনপিতে, একবার জামাতের সাথে এই যে সম্পৃক্ততা হয়ে করে তাদের যে নিজস্ব একটা অস্তিত্ব ছিল সেই অস্তিত্ব কিন্তু বিলীন করে ফেলেছে। আপনি দেখেন লাস্ট 15-20 দিন যাবৎ এনসিপির পক্ষ থেকে কোনো রকমের কোনো বড় ধরনের কোনো প্রোগ্রাম নাই, কোনো বড় ধরনের কোনো তারপর আপনার এই সমস্ত বক্তব্য বা সরকার বিরোধী আন্দোলন, আমরা দেখেছি কয়েকদিন আগে, এক মাস আগে কিন্তু NCP-র বেশ কয়েকজন নেতা বাঘের গর্জনের মতন গর্জন করে উঠতো, তারা সরকার বিরোধী বিভিন্ন কথাবার্তা বলতো, বিএনপি নিয়ে বিভিন্ন রকমের বাজে মন্তব্য করতো। আজকে সেই সমস্ত নেতাকর্মীদের কিন্তু মুখ অনেকটা চুপচাপ রয়ে গেছে। তাদের ভিতরে কেমন যেন মনে হচ্ছে যে ফাটল ধরা ফাটল ধরা একটা ভাব। কারণ এই যে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারি, ইনি যে বেশ কিছুদিন আগে এমন বক্তব্য শুরু করেছিল, মিডিয়া খুলে দেখা গেছে নাসিরউদ্দিন পাটোয়ারি কিছু না কিছু বক্তব্য দিতেছেন এবং সেই সমস্ত বক্তব্য শুধুমাত্র বিএনপিকে হেয় করার জন্য, বিএনপিকে একদম অবজ্ঞা করার জন্য, বিএনপিকে ছোট করে বক্তব্য দিত এবং সেই বক্তব্যগুলো খুবই কুরুচিপূর্ণ একটা বক্তব্য ছিল। নাসিরউদ্দিন পাটোয়ারির কোনো বক্তব্য বর্তমানে দেখতেছেন নাই, তিনি দেশের বাইরে সফরে গেছেন মনে হয় বর্তমানে, আমি জানি না সঠিকভাবে, তবে আমার মনে হচ্ছে যে তিনিও বর্তমানে চুপচাপ রয়ে গেছেন। হাসনাত আব্দুল্লাহ কিছুটা সামাজিকতা রক্ষা করতেছে, মাঝে মাঝে দুই একটা ব্রিফ করে, মাঝে মাঝে দুই একটা কথা বলে সোশ্যাল মিডিয়ার মধ্যেও দিয়ে। সারজিস আলম উনিও দেশের বাইরে সম্ভবত গেছেন, জাপানে যাওয়ার কথা ওনাদের, না জার্মানি যাওয়ার কথা। যাই হোক, বিশেষ করে এই NCP-র যে মুখ্য কয়েকজন লোক আছে তাদের মধ্যে কেমন যেন একটা নীরবতা নীরবতা মনে হচ্ছে যে এই যে রাজনৈতিক অঙ্গনে তাদের হারিয়ে যাওয়াটা এখনই শুরু হয়ে গেছে। আমরা দেখে আসছি যে সরকার পতনের পর থেকে তাদের যে উত্থান ছিল, আজকে নির্বাচনের আগেই তারা দল থেকে যদি হারিয়ে যায়, দেশ থেকে হারিয়ে যায়, তাহলে তাদের যে জন্ম, এই দেশটাকে তারা আবার পুনরুদ্ধার করলো, স্বৈরশাসক থেকে মুক্তি করলো। আজকে তারা দুটি দলের খপ্পরে পইরা, বিশেষ করে জামাতের খপ্পরে পইরা NCP-র যে অস্তিত্ব নষ্ট করে ফেললো, এটা তারা এখন হারে হারে হয়তো বুঝতে পারতেছে। কারণ জামাত হচ্ছে এমন একটি দল যাকে ধরে তাকে শেষ করে ছাড়ে। কারণ সুবিধাভোগী একটা দল, যারা মনে করেন যে স্বাধীনতা পরবর্তী সময় থেকে যাদেরকে পুনরুজ্জীবন দিল এই বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাদেরকে জন্ম দিল আবার পুনরায়, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে তারা বাজে বাজে মন্তব্য করে এই জামায়াত। আজকে জামাত নামের কোনো দল বাংলাদেশের অস্তিত্বে থাকতো না যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1981 সালে এই জামাতকে যদি আবার পুনঃপ্রতিষ্ঠা না করলো, রাজনীতি যদি আবার যদি অধিকার না ফিরিয়ে দিত, তাহলে জামাত, বাংলাদেশের জামাত ইসলাম নামের কোনো সংগঠন এদেশের মাটিতে থাকতো না। আজকে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে তারা বাজে বাজে মন্তব্য করে। বেগম জিয়া যিনি, উনি এই জামাতকে মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিল, জামাতের নেতাদেরকে, জামাতকে ক্ষমতায় বসিয়েছিল এই বেগম জিয়া। সেই বেগম জিয়াকে নিয়েও বাজে বাজে মন্তব্য করতে থাকে। জুলাই পূর্ববর্তী সময় যখন হাসিনা এই জামাতকে নিষিদ্ধ দলে ঘোষিত করেছিল জামাতকে, তখন এই বিএনপির ব্যানারে থেকে তারেক জিয়ার নেতৃত্বে তারা কিন্তু বিএনপির ব্যানারে থেকে তারা তাদের রাজনৈতিক কার্যক্রমগুলো হাসিল করছে। অথচ জুলাই গণ অভ্যুত্থানের পরে আজকে জামাতের চরিত্রটা আবার ফুটে উঠছে। তারা যে একটা মোনাফিকি করে, মোনাফিকি দল হিসেবে পরিচিত, এটা ভাই বলার অপেক্ষা রাখে না। তাদের কার্যক্রমগুলো মোনাফিকি ছাড়া কিচ্ছু না। ইসলামের দোহাই দিয়ে, ইসলামের বিভিন্ন রকমের বাণী দিয়ে, বিভিন্ন কোরআনের বিভিন্ন আয়াতের বিশ্লেষণ কইরা জনগণের কাছ, জনগণের মুভমেন্টটা নেওয়ার চেষ্টা করে, জনগণের সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করে তারা। প্রকৃতপক্ষে দেখেন জামাতের অস্তিত্ব, জামাতের যে কার্যক্রমগুলো মোনাফিকি ছাড়া কিচ্ছু না। আজকে তোমরা বিএনপির মুখোমুখি হওয়ার কি দরকার ছিল তোমাদের? বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিল যে আমরা একটা ঐক্যমতের বা আমরা একটা সরকার গঠন করবো এমন ভাবে যে সকল দলের নেতাকর্মীদের সেখানে অংশগ্রহণ থাকবে। যখন হাসিনার পতন হয়েছে, সে হাসিনার পতনের পরে তোমাদের তো উচিত ছিল এবার অন্তত পক্ষে তোমাদের একসাথে সবাই একত্রিত হয়ে ক্ষমতা নেওয়া এবং ক্ষমতা সরকার গঠন করা। তো এটা জনাব তারেক রহমান কিন্তু এটা বলছিল, কিন্তু তারা ক্ষমতার লোভী এতটাই হয়ে পড়ছে যে এককভাবে ক্ষমতায় যাওয়ার জন্য, বিএনপিকে মাইনাস করার জন্য জনগণের কাছে বিএনপিকে যতভাবে পচানো দরকার সেভাবে পচাইয়া বিএনপির আজকে মুখোমুখি হয়ে গেছে। অথচ এই বিএনপি তাদের প্রতিষ্ঠাতা বলা চলে স্বাধীনতা পরবর্তী সময়, অথচ সেই বিএনপিকে আজকে মাইনাস করে তারা ক্ষমতায় যাবে। এত লোভ এই দলটা, সেই দলের খপ্পরে পড়ে গেছে এনসিপি নামক দল। আর গণ অধিকার পরিষদ বলেন, ছোট ছোট রাজনৈতিক দলগুলো বলেন, আজকে এই জামাত ইসলামের খপ্পরে পইরা কয়েকদিন আগেও গণ অধিকার পরিষদ বিএনপির পক্ষে কথা বলতো, বিএনপির নেতৃত্বে থাকতো, বিএনপির নেতাকর্মীদের ছত্রছায়া থাকতো। আজকে সেই গণ অধিকার পরিষদও জামাতের খপ্পরে পড়ে গেছে। এনসিপি তো পুরো একদম শেষ, ঠিক আছে। তো এই জন্যই কবিতা লাইন দিয়ে শুরু করছিলাম। তো আমার বিশ্লেষণের মধ্যে আসলে আমার আপনাদের সাথে ঐক্যমত না হইতে পারে বা আপনাদের সাথে মতামতের পার্থক্য থাকতে পারে, তবে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝলাম যে আসলে বর্তমানে যে এনসিপি সহকারে ছোট ছোট রাজনৈতিক দলগুলো, তাদের আর কোন সুখ নাই। এপারে বসে সুখ খোঁজে, ওপারে বসে গিয়ে মনে করে যে ওই পাশে সুখ ছিল, আবার ওপারে বসে যখন দীর্ঘশ্বাস ছাড়ে তখন মনে করে যে এপারে সুখী ছিলাম। তো এই অবস্থা তৈরি হয়েছে। তো বিশ্লেষণটা আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তবে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি এটুকু বিশ্লেষণ আমি বুঝলাম যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দুটা বড় রাজনৈতিক দলের কাছে ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা ফাঁদে পড়ে গেছে, ফেসে গেছে। এখন এই ফাঁসা থেকে এনসিপি তথা আরো ছোট ছোট দলগুলো বের আসতে পারবে কিনা, তাদের বৈশিষ্ট্য যা ছিল, রাজনীতিকদের মতাদর্শ ছিল, সেই মতাদর্শের মধ্যে আবার আদর্শের মধ্যে যদি তারা আবার ফিরে না আসতে পারে, তাহলে তারা অস্তিত্বহীন হয়ে পড়বে। আগামীতে রাজনৈতিক দল হিসেবে তাদের কোনো পরিচিতি বা মাঠ পর্যায়ে তাদের কোনো পরিচিতি থাকবে না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।